দেখ মনে করা যে আমরা ভিডিও করবো হ্যাঁ, আজ পিকনিক করা হবে বুঝছিস, সব সালবাল ডাকিলে আয়, পিকনিক করবো।
কি ভিডিও এ আজকে তো বলে পিকনিক আছে, আর বলে গান বাজনা হবে বলে। আমি ফোন করি আসলে বলে দিছি জীবনে ফুটতে ছাড়া কিছু করা যাবে না।
আমাদের ফুর্তি, আমরা জীবনই ফুর্তির জীবন, ফুর্তি ছাড়া কিছু নেই। ওই হ্যাঁ, সব সালবাল ডাকিলে আয়, সালবাল ডাকিলে আয়, আর ওই পিকনিক হবি আর নাচ গান করবো, সব দেখ আমরা।
তুই শোন, আর এই যাওয়া লাগবে, যাওয়া লাগবে, নাচ গান তো হবে।
আরে
ফাগুন মাসে কাঁচা বাসি, বন্ধু নিয়ে ভ্রমর আসে। ফাগুন মাসে কাঁচা বাসি, বন্ধু নিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বইটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওই সব ওই বাড়িতে আর আছে রাতে সন্ধ্যে সব পার্টি আছে, আর পিকনিক হবি, দাদা কলায় তুই করবো, আর
একেবারে আসতো।
মদ কিন্তু নিয়ে আসতেই হবে।
সব আর মদ দুই বোতল মদ আনিস, মাল আনিস, আর তুই বাড়িতে কাম টাম করে
মাল তো আনবি হবে,
মাল না আনলে কিন্তু পার্টি হবে না।
আয়। আমি গেলাম। হ্যাঁ,
ওই মাল মানে বেশি হয়,
মাল খাওয়া বেশি হয়ে গেছে, ওই শোন তুই বাড়িতে যা, আর ওই তুই এই সোজা চলে যা, আমি সোজা চলে গেলি।
হয়তো চিনতিস কোন দিক যাবো।
মনে কর মাল এরম ফুর্তি জীবনে হুজুরেরা কয় যে আমরা বলে এই নামাজ পড়ি, হুজুর কেউ জানে, ওরা পাটা মৌলবীরা কেউ জানে না,
এই হুজুর দাতালা হুজুর জানে কিছু, হ্যাঁ পাতা হুজুর কি জানে কিছু?
ও জানে না, ও জানে না। তুই যা তাহলে আমি চলে গেলাম। হ্যাঁ, ওই তুই
জীবনটাই ভরা চাঁদের আলোয় বাদল মাসের মাল মানে বেশি খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, কোন কি দিলি
হুজুর ওই একটু বিনোদন করতে গেছি
বিনোদন? এসব বিনোদন কি ইসলামে আছে? তোমরা এসব করে বেড়াও। হ্যাঁ, এটা কাম এটা। হ্যাঁ,
না, ওই হুজুর ওই একটু ওই হুজুরেরা কই আনলাম, কিন্তু আসলে কিছু হয় না।
কিছু হয় না মানে কি? কিছু হয় না, এসব করা যাবে না, করা যাবে না, ঠিক আছে? এগুলো করা যাবে না। এসব গান বাজনা হারাম, গান বাজনা কোনো মতে করা যাবে না। এসব হচ্ছে এই জালিমের একটা প্রকার, ঠিক আছে? জালিমদের আল্লাহ ভালোবাসেন না। এইসব গান বাজনা সব জাহেলিয়াত থেকে জালিমগিরি কাজ। আল্লাহ হাদিসে বলেছেন যে এই গান বাজনা আল্লাহ জালিমদের ধাক্কা দিয়ে থাকেন, তোমার ফিরে আসার জন্য সতর্ক করেন। তোমাদের সব বোঝো না, এসব নাচ গান সব করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুন্দরভাবে চলবা সমাজে। তোমাদের কথা করে তোমরা ঠিক মতো শোনো না গো। এই বিষয়গুলো তোমার বোঝানো লাগবে না, বোঝা তোমরা কি করবা? বলো না, আমি যে হুজুর, আমি যে হাদিস কব, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু হাদিস মিস হবে না। আর আমার মতো এই সঠিক কথা কোনো হুজুর কবে না, সব সারা দেশের হুজুর ও পয়সা কামাই করার জন্য সব ওই মিল দিয়ে চলে, কিন্তু আমার কাছে আসবা, আমি সঠিক কথাটা কব, আমার মতন তোমার হুজুর কোথায় পাবে না।
আসলে তো বুঝতে পারে তাহলে এরকম করা তো আসলে ঠিক না, আসতেন ভালো হয়ে যাবে।
আসলে ভালো হয়ে যাবা, তোমার তো বোঝার লোক না, যুবক মানুষ, তোমার যে ভিতরে ইমানটা আছে, ওই বুড়ি বুড়ি মানুষটা তোমার ইমান মজবুত ইমান, তোমার বোঝানোর লোক নেই।
না না, ভিডিও টিডিও তো
আর সব কামে যাবে না গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সঠিকভাবে চলবা, মসজিদে আসবা, এই সঠিকভাবে তোলা আসবা, যাও আজকে যা ভিতরে যা, কালকে নামাজ পড়া ধরবা, তওবা করবা, আর এরকম কামে তুমি যাবা না, যাও।
দেওয়া যাবে না। এবার মসজিদে নামাজ পড়তে যাবো।
আমি বোঝানোর লোক নাই গো। বাপ মা কি করি বেড়ায়, কি হয়ে যায়, বাপ তোর মদের আড্ডায় গাঁজা গুজি খাওয়া বেড়ায়, আর মা করে বেড়ায় টিকটক। এই জন্য ছাল পালে ছাল তো বেড়া হবে, এটা বোঝাতে হবে, সুন্দরভাবে বোঝাতে হবে। তবে আগে এটা বলবে সঠিক ভাবে যেসব গান বাজনা সব হারাম, হাদিস কোরআনে আল্লাহ কি বলেছেন সব কিছু বোঝানো লাগবে। এইসব ছাল পাল বোঝা যায় ঠিক করে বোঝাই দিলাম, ইনশাল্লাহ এটা নেবে। ঠিক মতো যায় দেখি।
তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবেন। আর
আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আমরা কোরআন সুন্নাহর আলোকে ভিডিওগুলো বানাই, সুন্দর লাগবে। আসলে
অন্য বাইরে কোনো আজে বাজে জিনিস কিন্তু আমরা ভিডিও বানাই না,
প্রচলিত যে সমাজে ঘটনা ঘটে এই বাস্তবে ঘটনা ভিডিও বানাই, কোরআন সুন্নাহর আলোকে ভিডিও বানাই।
ভালো ভিডিও বানাই।
আমরা অবশ্যই আমাদের সাথেই থাকবেন, সুন্দরভাবে ভিডিও থাকবেন, সুন্দর
সাথে থাকবেন সবসময়, এবার নতুন নতুন ভিডিও দেখবেন আপনারা।
কোরআন সুন্নাহর আলোকে ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথেই থাকবেন।
তিন ভাই এন্টারটেইনমেন্ট।
আজকের।